এই মন্টু কত, তুই বড় হইলে পরে কিতা করবে?
স্যার, বড় হইয়া প্রথমেই আমি বিয়া করবো।
আমি তোরে বুঝাইতে চাইতাছি তুই বড় হইয়া কিতা পাইতে চাস।
স্যার, সবার আগে ফুটফুটে সুন্দর একটা বউ হইতে চাই।
আরে বিয়াদব, আমি তোরে বুঝাইতে চাইতাছি তুই বড় হইয়া ওই বেটা কিতা।
আমি তো স্যার জামাই হইতে চাই।
বেবারের ঘরের ব্যাপার, তুই যে পড়ালেখা করতাছস, বড় হইয়া তুই মা বাবার লাগি করবেটা কিতা?
গিফট হিসাবে এর লাগে একটা বউ লইয়া আইমু।
হারামজাদা, তোর কাছে তোর মা বাবা কি চায়?
স্যার, নাতি নাতনি চাই।
বাবা মন্টু, আমার একটু হতো, তোর জীবনের আসল লক্ষ্যটা কিতা?
স্যার, আমার জীবনে একমাত্র লক্ষ্য হইল বিয়া।
আজকাল ক্লাস করানির ইচ্ছা আমার নাই। এই মন্টু, কত ভালোবাসার ওজন কত?
স্যার, ভালোবাসার ওজন হইল 80 কেজি।
100 না 200 না 80 কেজি কেমনে? তুই একটু উদাহরণ দে তো।
স্যার, আমরা জানি ভালোবাসা হইল দুইটা মনের যোগফল, আর এক মনে যেহেতু 40 কেজি, তাহলে দুই চল্লিশে 80, এই কারণেই ভালোবাসার ওজন 80 কেজি।
এই মন্টু, আজকে তোরে একটা জটিল প্রশ্ন করি, কত I love you শব্দটা কোন দেশে আবিষ্কার করছে?
স্যার, আমার তো মনে হয় I love you শব্দটা চীন দেশে আবিষ্কার করছে।
সারা দুনিয়াতে এত দেশ রাখিয়া তোর চীনের কথা এখানে মনে হইল?
কারণ এরার মোবাইলে যেমন ওয়ারেন্টি গ্যারান্টি কিচ্ছুই নাই, তেমনি I love you শব্দের ওয়ারেন্টি গ্যারান্টি কিচ্ছুই নাই। টিকলে সারা জীবন টিকবো, আর না টিকলে দুই দিনও টিকতো না।
এ?